বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে Jhenaidah জেলা কর্তৃক আয়োজিত যুবলীগের সকল নেতাকর্মীদের তারা আজকে যে সংবর্ধনা এবং যেই ভালোবাসা, যেই ফুল দিয়ে বরণ করে নিয়েছেন, আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আমাদের বাংলাদেশ আওয়ামী যুবলীগের প্রেসিডিয়াম সদস্য জনাব রফিকুল ইসলাম রফিক ভাই উপস্থিত আছেন, প্রাক্তন সংসদ সদস্য দুই হাজার চোদ্দ সালে যিনি, যার সাথে আমরা একসাথে সংসদ অধিবেশনে ছিলাম এবং আমি আর নবী নওয়াজ ভাই একসাথে একই স্ট্যান্ডিং কমিটির মেম্বার ছিলাম। বন পরিবেশে দীর্ঘদিন তার সাথে রাজনীতি করার সৌভাগ্য আমার হয়েছে। সেই আমাদের নবী নওয়াজ ভাই উপস্থিত আছেন, যুগ্ম সাধারণ সম্পাদক মতিউর রহমান বাদশা ভাই উপস্থিত আছেন, আমাদের বাংলাদেশ আওয়ামী যুবলীগের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক জহিরুল ইসলাম খসরু ভাই উপস্থিত আছেন, প্রাক্তন ছাত্র নেতা এবং আপনাদের সবাই পরিচিত আমাদের সবাই ভালোবাসার পাত্র প্রচার সম্পাদক জয়দেব নন্দী উপস্থিত আছেন, আমার ভাঙ্গা উপজেলার প্রাক্তন উপজেলার চেয়ারম্যান, বর্তমানে যুবলীগের অর্থ সম্পাদক জনাব শাহাদাত হোসেন উপস্থিত আছেন, বাংলাদেশ কেন্দ্রীয় যুবলীগের আন্তর্জাতিক সম্পাদক কাজী সরোয়ার হোসেন উপস্থিত, স্থানীয় যুবলীগের নেতৃবৃন্দ, আওয়ামী লীগের নেতৃবৃন্দ, মুরব্বীরা, মা চাচিরা, আসসালামু আলাইকুম। আসলে আমাদের আজকে নবী নওয়াজ ভাই নির্বাচন এলাকায় সংবর্ধনা, নবী নওয়াজ ভাই সেই অনুষ্ঠানে যাত্রার পথে রাস্তায় মাগুরা এবং আপনাদের এই Jhenaidah য় যেভাবে আমাদের সম্মানিত করেছেন, আমাদের সম্মানিত করা মানে আমাদের যুবলীগের সারা বাংলাদেশের গৌরব শেখ ফজলে শামস পরশ এবং সাধারণ সম্পাদক আমাদের নিখিল ভাইকে আপনারা যে সম্মান দিয়েছেন, যুবলীগকে যে সম্মান দিয়েছেন, আমি যুবলীগের সকল সকলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক ধন্যবাদ ধন্যবাদ জানাই। আমরা আজকে বক্তব্য বেশি দিব না, আর আমি এমনিও নরম বক্তৃতা দিতে পারি না, তো তো আমার অভ্যাসই নাই। দুই দুইবার স্বতন্ত্র নির্বাচিত হওয়ার পর আমি আসলে একদমই নরম বক্তব্য দিতে পারি না। তারপরও এখন যেহেতু যুবলীগের একটা দায়িত্ব আমাকে দেওয়া হয়েছে, তাই একটু ঠান্ডা বক্তব্য দেওয়ার চেষ্টা করি, তবে একটা কথা যেটা চিটাগাংয়ে বলে আসছি সেটা আপনাদের আবার বলবো, সেটা হলো বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আমরা যারা শেখ হাসিনার সন্তান যুবলীগ কর্মীরা আছি, তারা যদি মাঠে নামি তাহলে জঙ্গিবাদ মুসলমানদের এক মিনিটও বাংলাদেশের মাটিতে ক্ষমতা রাখে না। আমরা রাজনীতি করি বঙ্গবন্ধুর আদর্শের রাজনীতি করি, আমরা রাজনীতি করি শেখ হাসিনার নেতৃত্বে তার আদর্শকে বিশ্বাস করে রাজনীতি করি, আমরা রাজনীতি করি শেখ ফজলে চাঁদ পরশের নেতৃত্বে রাজনীতি করি। আমরা এবার যে সংগঠন মাননীয় প্রধানমন্ত্রী যুবলীগে দিয়েছে, আপনারা মঞ্চে তাকালে দেখতে পারবেন শেখ হাসিনার এই সন্তানরা আমরা নেমেছি সারা বাংলাদেশে যুবলীগকে এত শক্তিশালী সংগঠন তৈরি করে দেব যাতে বাংলাদেশে ওই জামাত শিবির রাজাকাররা আর বাংলাদেশের মাটিতে ঠাঁই না পায়। এবং আরেকটা কথা বলবো, আমাদের চেয়ারম্যান শেখ ফজলে চাঁদ পরশ একটা স্বচ্ছ যুবলীগ নিয়ে মাঠে নেমেছেন। আমরা দেশ গড়ার কারিগর, আমাদের জননেত্রী শেখ হাসিনা তার নেতৃত্বে বাংলাদেশে বঙ্গবন্ধুর স্বপ্ন সোনার বাংলা, বঙ্গবন্ধুর স্বপ্ন ছিল গরিব দুঃখী মানুষের মুখে হাসি ফুটানোর, সেই স্বপ্ন বাস্তবায়ন করার জন্য আমরা যুব সমাজ মাঠে নেমেছি। আপনাদেরও সহযোগিতা চাই, ভালোবাসা চাই। একটা কথা মনে রাখবেন, যখন আমার নেত্রী এই জঙ্গিবাদের বিপক্ষে ডাক দেবে, সারা বাংলাদেশে যুবলীগের নেতৃত্বে ওই জঙ্গিদের চিরতরের জন্য পাকিস্তানে বিদায় করে দিয়ে দেশ দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে আর আমরা দিব না। আমরা চাই না আমাদের দেশ আফগানিস্তান হোক, আমরা চাই না আমাদের দেশ পাকিস্তান হোক। আমাদের দেশকে মাননীয় প্রধানমন্ত্রী যে উচ্চতায় নিয়ে যাচ্ছে, ইনশাল্লাহ তাতে সেই উচ্চতায় যাওয়ার জন্য সকল প্রকার সহযোগিতা আমি আপনাদের চাই। আপনাদের সবাইকে আবারও আমাদের যুবলীগের সকল নেতৃবৃন্দের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি যে এত সুন্দর একটা অনুষ্ঠান আপনারা আমাদের উপহার দিয়েছেন। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলাদেশ আওয়ামী যুবলীগ। সালাম আলাইকুম।